আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ম্যাক্সিমাম 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের সেরা পার্টি লেহেঙ্গার কালেকশনগুলো দেখিয়ে দেবো আপনাদেরকে গাউসিয়া মার্কেট থেকে। সকলেই ভিডিওর সাথে থাকবেন, সম্পূর্ণ আনকমন ডিজাইন নতুন স্টাইলে থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি, আপনি একটু টপসটা লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু ঝাড়খান্ড পাথরের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে একটা জিপার দেওয়া আছে, ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন যদি বাচ্চা একটু স্লিম হয়। এখন লেহেঙ্গাটা আপনাদের দেখাই, একেবারে উপর থেকে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা, খুব সুন্দর। প্যানেলে কিন্তু হেভি কাজ করা আছে, প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কে কাজ করা থাকবে আর ঝাড়খান্ড পাথরে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর। এই যে দেখেন ব্যাক সাইডে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা থাকবে, ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া?
এটার মধ্যে তিনটা কালার হবে।
এটার মধ্যে মোট আপনার তিনটা কালার দেখতে পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো আপনার 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। বর্তমান প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 2650 টাকা ভাইয়া।
এগুলো বর্তমান প্রাইস থাকবে 2650 টাকা। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 2650 টাকা। গাউসিয়া থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। গাইস এখন আমি আপনাদের অন্য স্টাইলের একটা লেহেঙ্গা দেখাচ্ছি। প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ডিজাইন আলাদা থাকবে এবং গাউসিয়া থেকে আপনার লেটেস্ট মডেলই পাচ্ছেন নতুন স্টাইলে। সো এটা টপসটা একটু আলাদাভাবে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এটাও কিন্তু খুব সুন্দরভাবে ঝাড়খান্ড পাথরের কাজ করা থাকবে টপসের উপরে। আর পেছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি, একেবারে উপর থেকে কাজ করা থাকবে, প্যানেলটা কাটার করা থাকবে, ভেতরে হার্ট can can দেওয়া থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সামনে এবং পিছনে একই রকম কাজ করা, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। আর এটার কালার কয়টা ভাইয়া?
এটা চারটা কালার ভাইয়া।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে আপনারা যারা গাউসিয়া মার্কেট থেকে লেটেস্ট মডেলের লেহেঙ্গা নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের, এই লেহেঙ্গাগুলো বর্তমানে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা সরাসরি মার্কেটে আসলে। ভিডিও শেষে অ্যাড্রেসটা বলে দিব। এবং এগুলো বর্তমান প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা বর্তমান প্রাইস 2250 টাকা।
আর এটার বর্তমান প্রাইস থাকবে 2250 টাকা। দেখেন অনেক সুন্দর। সো আরো দুটো কালার আছে, মোট চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো ম্যাক্সিমাম সাইজ থাকবে 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের, একেবারে ডিজাইনার লেহেঙ্গার কালেকশনে পাচ্ছেন, গর্জিয়াস কাজ করা। আর এই লেহেঙ্গাগুলোর বর্তমান প্রাইস থাকবে 2250 টাকা। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। এই লেহেঙ্গাগুলোর সাইজ থাকবে 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের এবং বর্তমান প্রাইস থাকবে 2250 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছে।
গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। খুব সুন্দর ভাইরাল একটা পার্টি লেহেঙ্গা আপনারা পাচ্ছেন গাউসিয়া থেকে, খুব সুন্দর। টপসটা একটু আলাদা করেন ভাইয়া। এই যে দেখেন টপসের কাজটা দেখেন, গলার নিচে স্টোনের কাজ করা আছে, বুকের উপর সিকোয়েন্সের কাজ করা, প্যানেল কিন্তু স্টোন ও পাথরের কাজ করা আছে, হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এবং লেহেঙ্গাটা আপনাদের দেখাই, দেখেন অনেক সুন্দর, উপর থেকে সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি সুতার মিনাকারি কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অনেক সুন্দর। আর সাথে কিন্তু এই যে দেখেন টাসেল দেওয়া আছে। আর এটার মধ্যে আরো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো বর্তমান প্রাইস থাকবে 3250 টাকা, 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা 3টা কালার পাচ্ছেন। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 3250 টাকা, একেবারে 2 থেকে 6 থেকে না, একেবারে 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। এই লেহেঙ্গাগুলো আপনারা 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য অর্ডার করে নিতে পারবেন, অথবা গাউসিয়াতে সরাসরি চলে আসলে একেবারে সম্পূর্ণ আনকমন স্টাইলের লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। আর বর্তমান প্রাইস থাকবে 3250 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় টপস কর্নারে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 1/0। এই ঠিকানায় চলে আসলে এই ভাইরাল পার্টি লেহেঙ্গাগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।